সুপ্রিয় দর্শক, আরটিভির বিশেষ আলোচনা আরএফএল গোলটেবিল অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি রুবায়েত ফেরদৌস। আজ আমরা কথা বলবো নির্বাচনী তফসিল ও বর্তমান সংঘাত নিয়ে। প্রিয় দর্শক, আমরা আলোচনার গভীরে যাব, আলোচনার বিভিন্ন দিক নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে চলুন আজকে আমাদের সঙ্গে যেসব বিজ্ঞ আলোচক যোগ দিয়েছেন তাদের সঙ্গে আমরা পরিচিত হই। আমার ডান দিকে আছেন
আমি ফেরদৌস হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক।
গোলটেবিলে আপনাকে স্বাগত।
আমি জাফরুল্লাহ চৌধুরী, আমি বহু বছর গণস্বাস্থ্যে কাজ করছি, 6 বছর যাবৎ গণস্বাস্থ্য থেকে অব্যাহতি নিয়েছি, অবশ্য এখনও তাদের একজন ট্রাস্টি।
আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমি বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ, সাবেক প্রধান নির্বাচন কমিশনার ও অবসরপ্রাপ্ত বিচারপতি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ।
গোলটেবিলে আপনাকে স্বাগত। আমার বাঁ দিকে আছেন
আমি শাহদীন মালিক, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, সাথে সাথে ব্র্যাক ইউনিভার্সিটিতেও শিক্ষকতা করি।
Welcome.
আমি তোফায়েল আহমেদ, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সাবেক অধ্যাপক।
Welcome.
আমি শতরূপা বড়ুয়া, আমি একজন প্রবাসী সাংবাদিক, আমি ভয়েস অফ আমেরিকার কন্ট্রাক্টর।
আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমি মোহাম্মদ এ আরাফাত, আমি নির্বাহী পরিচালক সুচিন্তা ফাউন্ডেশন এবং আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ শিক্ষকতা পেশায় আছি।
গোলটেবিলে স্বাগত। প্রিয় দর্শক, আজকের বিজ্ঞ প্যানেলিস্টদের সঙ্গে আপনারা পরিচিত হলেন। আমরা আলোচনায় যাব আজকে যেরকমটি বিষয়, নির্বাচনী তফসিল ও বর্তমান সংঘাত। আমি সুচিন্তা নির্বাহী পরিচালক মোহাম্মদ আরাফাত। অধ্যাপক ফেরদৌস যেটা বলবার চেষ্টা করেছেন যে হয়তো আইনগতভাবে সেটা বৈধ হয়েছে, কিন্তু পপুলার যে লেজিটিমেসি সেইখানে একটা ক্রাইসিস দেখা দিয়েছে। আপনি যদি এটা ব্যাখ্যা করেন নির্বাচন প্রশ্নে।
দেখুন, এই যে পপুলার লেজিটিমেসি, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা তো কিছু ধরেন সার্ভে বা পোল করে বোঝার উপায় নেই, যেগুলোকে আমরা রেফার করি। আসলে মূল জায়গাটি তো হচ্ছে সেটি যে সংসদে যাদের মেজরিটি আছে, 2/3 মেজরিটি আছে, আইনটা এরকম কেন করা হয়েছে সেই পপুলার লেজিটিমেসিকে লেজিটিমাইজ করার জন্যই আমি যদি বলি, সেই জায়গা থেকে আইনের ভিত্তির মধ্যে রেখে কিন্তু এই সংশোধনীটি হয়েছে। এখানে আমি দু একটি কথা বলতে চাই, কিছু বিষয় নিয়ে আমাদের একটা বিভ্রান্তি আছে, সেটি হচ্ছে যে এই তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে যে জাজমেন্টটি, সেখানে অর্ডার যেটি আছে একবার সুনির্দিষ্টভাবে এবং কিছু অবজারভেশন আছে। এখানে দেখেন অর্ডারে যেটি বলা হচ্ছে যে ত্রয়োদশ সংশোধনী সংবিধানের মূল প্রিন্সিপালের সাথে সাংঘর্ষিক, এটা বাদ দিতে হবে কি হবে না এরকম বলা লাগে না। সাংঘর্ষিক বললে ওটি কিন্তু বাই ডিফল্ট আপনার ওই জায়গাটা আর থাকছে না, আপনার পঞ্চদশ সংশোধনী করারও প্রয়োজন হয় না, ওটি অটোমেটিক্যালি সরে যায়। সেই জায়গা থেকে আমি এখানে আরো আইনজ্ঞরা আছেন, আমি এই এরকম আমাদের আইনের বিশেষভাবে যারা জ্ঞানীগুণী যারা আছেন তাদের সাথে বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনার ভিত্তিতে এটি বলছি। এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা দেখলাম যে পঞ্চদশ সংশোধনী হলো এবং হওয়ার পরে তো সংশোধনী কিন্তু চলে গেল সংবিধান থেকে। আরেকটি দেখেন অবজারভেশনগুলোর মধ্যে একটি ছিল যে এই সুপ্রিম কোর্টের জাস্টিসদের এটা নিয়ে আমরা টানাটানি করতে পারবো না। তাহলে সেটাও যদি আপনি গণনায় নেন তাহলে তো ত্রয়োদশ সংশোধনী অ্যাজ it is আর থাকে না। সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে আমরা যেটি করলাম যে অন্যান্য দেশে গণতন্ত্রের উচ্চ শিখরে পৌঁছতে গেলে যে ফরম্যাটে আমাদের সংবিধান করা দরকার সেটি করা হলো, কিন্তু সেটা আবার ইমপ্লিমেন্ট করতে যাচ্ছি না। আমরা বলছি একটা কম্প্রোমাইজ ফর্মুলা হিসেবে একটি সর্বদলীয় ফরম্যাটের কথা আমরা বলছি। এখন এই সর্বদলীয় মানে গভর্নমেন্ট বলছে আর কি, এখন সর্বদলীয় ফরম্যাটের কথা যেটি বলা হচ্ছে সেইখানে আমি যেটি মনে করি সমাধানের যে উপায় ছিল না সেটি নয়। মূল দাবিটি হচ্ছে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। মূল বিষয়টি কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের পুনঃস্থাপন যদি একটা জিদ হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। যেমন ধরুন ডক্টর আকবর আলী খান একটি রেফারেন্সে আমি বলি, উনি চমৎকারভাবে বলছিলেন কিছুদিন আগে যে মাননীয় প্রধানমন্ত্রী যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন যে আমরা সবাই মিলে একটি সর্বদলীয় ক্যাবিনেট করতে পারি, হ্যাঁ, এবং যেখানে উনি সুস্পষ্টভাবে কিন্তু বললেন না আবার যে উনিই সেই সরকারের প্রধান থাকবেন কিনা, সেই তার পরবর্তী পর্যায়ে যখন দাওয়াতটি আসলো মানে সরকারের প্রধান থেকে বিরোধী দলের কাছে, যদি একটা এনগেজমেন্ট হতো এবং বিরোধী দল থেকে যদি বলতো যে ঠিক আছে আপনার এই জাতির উদ্দেশ্যে ভাষণের প্রস্তাবনা দ্বিতীয় অংশটি মেনে নিলাম, যেখানে আপনি সব দলকে নিয়ে একটি ন্যায্যভাবে ক্যাবিনেট করার কথা বলছেন, কিন্তু আপনি যদি চিফ থাকেন আমরা মানছি না, এখানে কি করা যায় আলোচনার মধ্যে দিয়ে একটা ফিক্স করা যায়। যেখানে ডক্টর আকবর আলী খান চমৎকারভাবে একটি বিষয় বলেছিলেন যে সংবিধান পরিবর্তন লাগে না, রুলস অফ বিজনেসের পরিবর্তন করে যদি খুব অল্প সময় করা যায়, সংবিধান এই প্রধানমন্ত্রীর ক্ষমতাকে যদি আপনি সীমিত করে নিয়ে আসেন এবং যদি বলেন যে এই নির্বাচনকালীন সময় যে কোনো সিদ্ধান্ত হবে কনসেনসাসের ভিত্তিতে, প্রত্যেকটি ক্যাবিনেট মেম্বারের ভিটো রাইট থাকবে, তার মানে সবাই কনসেনসাসে না পৌঁছলে কোনো সিদ্ধান্ত হবে না, সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী এককভাবে সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু করতে পারছেন না। তো এরকম একটি জায়গাতে কম্প্রোমাইজ একটি ফর্মুলাতে যদি আমরা যেতাম তাহলে আমি মনে করি গণতন্ত্র একটু এগিয়ে যেত, কারণ গ্র্যাজুয়াল প্রসেস তো এগোতে হবে। ধরুন দুটো টার্মের কথা আমরা বলছি, ধরুন দুটো টার্মে যদি রাখা হতো হাইপোথেটিক্যালি, দুটো টার্মের পরে কি হতো? আমরা তো আটকেই থাকতাম, আমরা আরো বেশি অভ্যস্ত হয়ে যেতাম। এখানে যে কোনো উত্তরণের পথে, যে কোনো উন্নত পরিস্থিতি উত্তরণের পথে কিছু হিকাপস হয়, সেখানে আমি মনে করি যে আমাদের একটা গুড ইন্টেনশন নিয়ে, সদিচ্ছা নিয়ে একটু এনগেজমেন্টের মাধ্যমে এটাকে উত্তরণের একটা উপায় খুঁজলে ভালো হয়। আমি আন্দোলন এবং সহিংসতা এগুলো নিয়ে অনেক কথা হয়েছে। একটা জিনিস দেখেন, আমার আন্ডারস্ট্যান্ডিংটা একটু বলি, যেটা কিন্তু গুণগতভাবে আপনি যদি দেখেন রাজনীতির ভিতরের সমস্যাটা, আমরা কিন্তু একটু ডিপ ইনসাইডে গেলে আজকে যে সহিংসতাটা হচ্ছে এই মাত্রায়, মানে আন্দোলন যখনই হয়েছে অতীতে আমরা কিছু না কিছু সহিংসতার বিষয়গুলি দেখেছি, কিন্তু আজকে যে মাত্রায় হচ্ছে এবং যে চরিত্র নিয়েছে সেটি কিন্তু অতীতে এইভাবে আমরা দেখিনি। আমরা কিন্তু রেল লাইনের স্লিপার বিচারপতি আব্দুর রউফ সাহেব বললেন যে রেলের সামনে, রেলগাড়ির সামনে শুয়ে পড়ার যে আগের নজির ছিল, কিন্তু এখন দেখছি যে রেল লাইনের স্লিপার উপড়ে ফেলা হচ্ছে।
না, তাহলে আমি বলবো আরাফাত সাহেবের বোধহয় বাংলাদেশের রাজনীতির উপর অবজারভেশনের ঘাটতি আছে।
আচ্ছা
এইরকম স্লিপার তোলার শত শত কাহিনী আছে, আপনি পুরনো পত্রিকাগুলো খুলে দেখেন, তাহলে আপনি জানতে পারবেন।
আচ্ছা, এরকম এই ম্যাগনিটিউডে 90 থেকে 90 পরবর্তী থেকে কখনো দেখিনি।
না না, আপনি তো এখন না না, আপনি তো এখন ম্যাগনিটিউডে আসলে হবে না।
এবং যেটা দেখেছি,
আপনি তো প্রথমে বলছেন যে ফিশ প্লেট খোলা হয়েছে কিনা, ফিশ প্লেট আগেও খোলা হয়েছে।
না শোনেন, আমি একটা জিনিস বলি, না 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 না, জিনিসটা যেটা হচ্ছে কি যে কিছু কিছু ঘটনা বিচ্ছিন্নভাবে যেটা ঘটেছে, যেটা প্রতিনিয়ত প্রত্যেক দিন ঘটছে এখন, এবং
ব্রিটিশ আমলেও ছিল লেফটিস্ট যারা, বিশেষ করে কমিউনিস্ট যারা ছিল, তাদের এরকম আন্দোলন ছিল, রেল লাইন তুলে ফেলার, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই ছিল, ছিল না বলে আমরা বলতে পারি।
রাইট রাইট, এবং সহিংস যেটা করতো তারা, হ্যাঁ, যার কনস্টিটিউশনকে চ্যালেঞ্জ করে, বা তৎকালীন পরিস্থিতিটা ডিফারেন্ট ছিল। ধরেন তখন আমরা সাবজেক্ট হিসেবে ছিলাম ব্রিটিশ আমলে, আমরা মনার্কি এগেনস্টে স্বাধীনতা যুদ্ধ করছি। আজকে তো বাংলাদেশ স্বাধীন একটা দেশ, এই দেশে আন্দোলন হতে পারে সরকারি কোনো একটা স্ট্যান্ডের বিপক্ষে, সেটা হতে পারে, কিন্তু তার চরিত্র কিন্তু ওই সময়কার মতন যদি হয়, তার মানে বুঝতে হবে রাজনীতির মধ্যে কোনো একটা অপশক্তি আছে। আপনি দেখেন অতীতেও কিন্তু আন্দোলন করতে যে, যেটা আমি বললাম, বিভিন্ন মাত্রায় সহিংসতা কিছুটা হয়েছে, মানুষ মারা গেছে, কিন্তু রাজনৈতিক দলের নেতা বা কর্মীরা ক্ষতিগ্রস্ত হতো, আহত হতো, নিহত হতো। আজকে দেখেন গতকাল থেকে আজকে পর্যন্ত 13 জন বা কেউ কেউ বলছেন 15 জন যে মারা গেছে, এরা কারা? কোনো সরকারি বিরোধী কোনো দলের কোনো কর্মীরা কিন্তু একেবারেই সাধারণ মানুষ, খেটে খাওয়া সাধারণ মানুষ। তার মানে শতরূপা বললেন একটু আগে যে সাধারণ মানুষকে জিম্মি করে আপনার সরকারের বিরুদ্ধে অবস্থান, আপনি সংসদ ভবন ঘেরাও করেন, আপনার নির্বাচন কমিশনের বিরুদ্ধে অবস্থান, ওখানে আপনি ব্লকেট করেন, আপনি কমপ্লিটলি সাধারণ মানুষ, রিক্সা চালক, একেবারে মুটে মুজুরে খেটে খাওয়া মানুষ, রাস্তার টোকায়, তাদেরকে আপনি ককটেল মেরে পুড়িয়ে দিচ্ছেন। এটা কোন ধরনের আন্দোলন? এটা তো আন্দোলন নয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যেটা মনে করি যে আমাদের এই যে দায়বদ্ধতা জায়গা, যারা হরতাল ডাকবেন তাদেরকে দায় নিতে হবে। বিচারপতি আব্দুর রউফ সাহেব একটি চমৎকার কথা বলেছেন যে ইনডিসিপ্লিনের জায়গা থেকে যে সমস্যাগুলি আমাদের হচ্ছে, আসলেই তাই। আমরা সয়ে গেছে, ডেমোক্রেসিকে বিকৃতভাবে সংজ্ঞায়িত করে আমরা সব কিছুকে জায়েজ করতে চাই। ডেমোক্রেসি মানে হচ্ছে আপনি কি কি পারবেন না। ডেমোক্রেসি মানে হচ্ছে আপনি যখন গাড়ি চালাবেন এই লেন ধরে চালাতে হবে, ইন্ডিকেটর না দিয়ে হুট করে আপনি লেন চেঞ্জ শিফট করতে পারবেন না। ডেমোক্রেসি মানে হচ্ছে লাল বাতিটা যখন জ্বলবে আপনাকে দাঁড়াতে হবে। ডেমোক্রেসি মানেই না আমি এটা জাম্প করে চলে যাব। তো আমাদের হয়েছে কি, পলিটিক্যাল এরিনাতে আমরা ডেমোক্রেসির কে বিকৃতভাবে সংজ্ঞায়িত করে সবকিছু করব, প্রত্যেকটা দিন মানুষ মারবো, প্রত্যেকটা দিন আমরা সহিংসতা করব, কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতে গেলে আবার সেটি নেওয়া যাবে না। এই ধরনের একটি পলিটিক্যাল জায়গায় এই ধরনের একটি আর্গুমেন্ট আছে। তো রুল অফ ল এইটাকে কিন্তু আপহোল্ড করতে হবে সব জায়গা থেকে আমি বলছি। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে এটিও আছে, আমাদের মৌলিক অধিকার খর্ব করা কিছু আইনও আছে, সেগুলোকে সেপারেটলি অ্যাড্রেস করতে হবে এবং খুবই অবজেক্টিভলি অ্যাড্রেস করা দরকার আছে আমি মনে করি।
জি
আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন আলোচনায় আসলে কোনো সমাধান কিন্তু আমরা মানে অফার করতে পারছি না। আমরা আশা করছি যে হয়তো রাষ্ট্রপতি বা কেউ করে দেবেন বা দুজনকে ডেকে বসে একটা কিছু হবে, কিন্তু এর মধ্যে আরো যে রাজনৈতিক যে অ্যাসপেক্টটা আছে অনেক ক্ষেত্রে এটাকে আমরা ইগনোর করছি। এখানে রাজনীতির যে কৌশলের জায়গাগুলো আছে একে অপরকে তার, এটা কিন্তু একটা পিওর কম্পিটিশন না। এখানে আবার দেখা যায় কম্পিট করতে যে আবার একে অপরের ষড়যন্ত্রকে মোকাবেলাও করতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন কৌশল নিতে হয় বাস্তবতার জায়গায় দাঁড়িয়ে। সেগুলোকে আমরা কগনিজেন্সে নিলে কিন্তু দেখবো ব্যাপারটা অনেক বেশি কমপ্লেক্স। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই। আসলে আমরা দেখুন একটা কথা কিন্তু বলি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী মানে অটোক্র্যাটিক প্রাইম মিনিস্টার, মানে তার চাইতে বেশি শক্তি আর কারো নাই, ক্ষমতা, এটা কিন্তু সত্যি কথা, এ ব্যাপারে অস্বীকার করে লাভ নাই। ওই অর্থে রাষ্ট্রপতির কিন্তু ক্ষমতাই নাই, যে কারণে তাকে আমরা মোরালি তার ক্ষমতা আছে, নৈতিকভাবে ক্ষমতা আছে, এগুলো বলে টলে একটু বুস্ট আপ করে ক্ষমতা বাড়ানোর চেষ্টা করি যাতে সেইটা দিয়ে কিছু একটা করা যায়, কিন্তু সাংবিধানিক বা এক্সিকিউটিভ কোনো পাওয়ার নাই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি খুব অবজেক্টিভলি কয়েকটা অবজারভেশন আমার, সেই সর্বময় ক্ষমতাধর যে ব্যক্তিটি প্রধানমন্ত্রী, তিনি যখন দাওয়াতটি করলেন আর একজন সর্বময় ক্ষমতাশীল যিনি প্রধান বিরোধী দলের, সেইখানে যদি ঘটনাটি ঘটে যেত তাহলে কিন্তু একটা কাজ হয়ে যাওয়ার সুযোগ ছিল। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, দেখুন আমার একটা অবজারভেশন হচ্ছে, আমি প্রথম থেকে এক ধরনের নেতিবাচকতা দেখছি বিএনপির রাজনীতির মধ্যে। সেটাও হতে পারে আমাদের অতীত ইতিহাস থেকে তারা এক ধরনের কৌশল নেওয়ার ফলে এটি করেছেন এবং এখন এসে হয়তো পুরো রাজনীতিটা আটকে গেছে। যেমন দেখুন সংবিধান সংশোধন কমিটিতে বিএনপি কিন্তু পার্টিসিপেট করেনি। ঠিক আছে, আমরা যাব না, আমি একটু শেষ করে নেই পুরো জিনিসটা, একটু একটু আমি একটু শেষ না করলে লাইন অফ থটটা একটু নষ্ট হয়ে যাবে আমার।
না না, এখানে একটু একটু বলতে চাই আমি। না না না, এটা এখানে ইন্টারাপ্ট না করে উপায় নেই, কেননা ইন্টারাপ্ট না করে আমার উপায় না, না থট ভাঙবে না। যেহেতু এটা না সংসদীয় কমিটিতে, অ্যাবসলিউট সংসদীয় কমিটিতে বিএনপি ছাড়াই যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত বিএনপি আসলো কি আসলো না তাতে কিছুই আসে যায় না।
আমি সেটা আপনার কথা আমি শুনে নিচ্ছি আপনাকে। না না, but as a gesture, no no, আমি বলছি কেন পুরো কথাটা বললে এটা বোঝা যাবে না। আপনি দেখেন কন্টিনিউয়েশন দেখেন, সেগুলো আসতে পারে সেই বিতর্কগুলি। মানে সংবিধান সংশোধন কমিটি তারা পার্টিসিপেট করার পরে কিন্তু একটা অ্যাটলিস্ট যুক্তি তুলে ধরতো, আমাদের পার্টিসিপেশন গভর্নমেন্ট উড়িয়ে দিয়েছে, কোনো কাজে না, কিন্তু তারা পার্টিসিপেট করেনি। দ্বিতীয় জিনিসটি আপনি দেখুন, আমি একটু শেষ, নো নো নো, তাদেরকে বারে বার ডাকা হয়েছে,
ওদের পার্টিসিপেশন ছাড়াই তো সরকারি দলই মনে করেছে এটা। আমাদের মতে, আমার মতে
শোনেন, এটা তো ভাই সরকারি দলের যারা ছিলেন ওখানে
তাদেরকে বারে বার ডাকা হয়েছে। আচ্ছা
তারা তো সবাই আনএনিমাসলি, তারা
তারাই তো এই সংশোধনে চায়নি।
আমি একটু শেষ করে নিই।
না না, শেষ করবেন কি?
আনএনিমাসলি ইনক্লুডিং সুরঞ্জিত,
এটা তো এই সংশোধনে তো তারাই চায়নি, এটা
আচ্ছা, তারপরে আপনি
তারাই চায়।
তো প্রধানমন্ত্রী চাপিয়ে দিয়েছে এই সংশোধনী।
আসেন। No no no,
আপনি
আমি একটু বলি,
no no, that's a different বিতর্ক অলটুগেদার।
সংশোধনী একটু আসেন না।
আমার কথাটা একটু শেষ করি।
আমি নো সেটা I am not disagreeing to that, but আমি বলছি it's a different বিতর্ক। আমি যে কথাটা বলতে যাচ্ছি সেটা এটা নয়। এক্সাম্পলটা যেটা আমি এনেছি ফর এ ডিফারেন্ট রিজন, আপনারা যেটা বলছেন I am not trying to disagree with that, but let me try to finish. First of all, এই যে সংবিধান সংশোধন কমিটিতে তারা যদি আসতো as a gesture, as a token of gesture, একটা। দ্বিতীয় হচ্ছে আপনি দেখেন সার্চ কমিটিতে যেটা করা হলো, সেখানে বেগম খালেদা জিয়া গেলেন কিন্তু রাষ্ট্রপতির সাথে, আগের রাষ্ট্রপতি যিনি ছিলেন প্রয়াত রাষ্ট্রপতি, কিন্তু যে উনি কিন্তু বললেন যে ইলেকশন কমিশন গঠন প্রক্রিয়া উনি কোনো মন্তব্য মানে অবদান রাখতে চান না, because ওনারা তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করছেন। কিন্তু তখন কিন্তু এটা কনস্টিটিউশনালি টাইম বাউন্ড একটা ব্যাপার ছিল, তখনই এটা করতে হতো। ওনারা যদি বলতেন ধরেন যে আমরা আন্দোলনও চলবে, আমাদের তত্ত্বাবধায়ক সরকারের দাবিও থাকবে, আবার আমরা এখানে এটা হচ্ছে আমাদের মতামত, এই আমাদের কন্ট্রিবিউশন, এইভাবে করা হোক আপনার ইলেকশন কমিশন, তাহলে কিছুটা ইনস্টিটিউশনাল রিফর্মসের দিকে বা একটা ডেভেলপমেন্টের দিকে কিন্তু একটা কিছুটা এগিয়ে থাকতে পারতাম হয়তো আমরা। দ্বিতীয় জিনিসটি দেখেন, প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণের কথা আমি বলেছি। উনি যখন ভাষণ দিয়ে বললেন সর্বদলীয় সরকার, ওনার ভাষণের দুটো অংশ ছিল আপনার ওনার প্রস্তাবের। একটি হচ্ছে চিফ কে হবেন এই সর্বদলীয় সরকারের, আর দ্বিতীয় অংশ হচ্ছে ক্যাবিনেটে কারা থাকবেন। এইখানে আপনি দেখুন প্রথম অংশটিতে চিফ কে হবেন এটি কিন্তু প্রধানমন্ত্রী আনসেটেল রাখলেন, উনি ক্লিয়ারলি বললেন না উনিই থাকবেন না কে থাকবেন, যদি ওনার উপদেষ্টারা আবার বলেছেন না প্রধানমন্ত্রী থাকবেন। তো প্রধানমন্ত্রী যদি থাকেনি, বিরোধী দল তো সেটা মানছে না, তাহলে আমরা এটাকে যদি ধরে নিই এটা আনসেটেল থাকলো, কিন্তু দ্বিতীয় অংশ তো সেটেলড, এবং এটা তো ন্যায্য, দুই দলেরই সবাই মিলে থাকছে। আমি কি বুঝাতে পারছি? এইটার প্রত্যুত্তরে দেখেন বিএনপি থেকে যে অফারটি আসলো যে 96 এবং 2000 আগে, আমাকে 30টা সেকেন্ড সময় দিন। হ্যাঁ, যে এইখানে কিন্তু বেগম খালেদা জিয়া চিফ কে হবেন এটি আনসেটেল রাখলেন, উনি বললেন একজন সম্মানিত নাগরিক, সর্বজন শ্রদ্ধেয় এবং সবার গ্রহণযোগ্য, কিন্তু বলতে পারলেন এক্স্যাক্টলি কে, এবং উনি বললেন ক্যাবিনেট কে হবে অতীতের সেই তত্ত্বাবধায়ক সরকার থেকে। তাহলে এই দুটো যদি আপনি সামনাসামনি ফেলেন, প্রথম অংশটুকু দুজনই আনসেটেল রাখলেন, দ্বিতীয় অংশ কোনটি বেটার? এইখানে এই যুক্তিটি, এই প্রস্তাবনাটি দিয়ে প্রধানমন্ত্রীর প্রস্তাবকে কমপ্লিটলি আবার নেগেট করা, প্রত্যাখ্যান করা। সেটি না করে যদি বিরোধী দল বলতো ঠিক আছে আপনার প্রস্তাবের দ্বিতীয় অংশটি ন্যায্য মনে হচ্ছে, আমরা আপনারা সবাই মিলে থাকবো, যেটি উনি দেখেন ওনার প্রস্তাবে কিন্তু বলেছে নামগুলি দেয়া হবে, মানে বিএনপি দিবে, আওয়ামী লীগ দিবে, অতীতের সেই তত্ত্বাবধায়ক সরকার থেকে। দ্বিতীয়বার আপনি আসেন, ফোন করে যখন দাওয়াত দেওয়া হলো, আমরা সবাই, আমি তো মনে করি সবচেয়ে সর্বোচ্চ চেষ্টাটা হয়ে গেছে, এখন আমরা অনেক মেজর প্রচেষ্টা হয়ে গেছে, মাইনর প্রচেষ্টা নিয়ে আছি।
আমি একটু বলি।
ফোনটা যখন করা হলো, ফোনটা করার পরে যে দাওয়াতটা দেওয়া হলো 28 তারিখে দাওয়াত দেওয়া হলো ডিনারের জন্য, ফোনটা করা হচ্ছে 26 তারিখে। তো 28 তারিখে হরতালটি বেশি জরুরি ছিল নাকি ওই 28 তারিখে দাওয়াত গ্রহণ করে আলোচনাটা শুরু করাটা বেশি জরুরি ছিল? এখানেই নেতিবাচকতাটা আপনি দেখেন।
জি, স্বাধীন মালিক কি যোগ?
আচ্ছা, সর্বশেষ কথাটা হচ্ছে আমি যেটা মূলত বলতে যাচ্ছিলাম যে মূল জায়গায় যাওয়াটা প্রয়োজন কি, সলিউশনটা নালে অফার করা উড বি ডিফিকাল্ট। কারণ আমার কেন জানি মনে হচ্ছে বিভিন্ন ধরনের নেতিবাচকতা থেকে যে যদি একটি পক্ষ কোনো রকমের ডিসাইড করেই রাখে যে আমি ইলেকশনেই যাব না, কৌশলের অংশ হিসেবে একতরফা ইলেকশন হোক, তারপরে আমি একটি পার্টিকে আমি ডিফিটেড, পরাজিত দেখিয়ে তারপর ইলেকশনে যাব, যেটা আমাদের অতীত অভিজ্ঞতা আমরা দেখেছি। আজকে খেয়াল করে দেখুন, এই ফেরদৌস হোসেন সাহেব যেসব কথাগুলি বললেন যে মানে পার্লামেন্ট ডিসলভ এবং এই বিষয়গুলি আমি ওনার সাথে দ্বিমত করছি না অন প্রিন্সিপাল, কিন্তু এই আলোচনাগুলি তো হতে পারতো দাওয়াত গ্রহণ করে একটা আলোচনা শুরু করলে। তো প্রধানমন্ত্রী যখন বলছেন আমি এই যে আমি সর্বোচ্চ ত্যাগ করতে পারি, প্রধানমন্ত্রী যখন বলছেন আমি প্রধানমন্ত্রী তো চাই না, আমি এখন এই যে এনগেজমেন্টটা ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট। আনফর্চুনেটলি এই এনগেজমেন্টটা হলো না, মানে ডায়ালগটা শুরু করা যদি যেত তাহলে একটা সলিউশনে পৌঁছানো হয়তো যেত।
জি, আমাদেরকে শেষ করতে হবে আজকে। আপনি কি শেষ কিছু বলতে চান? আচ্ছা ঠিক আছে, শেষ করতে। প্রিয় দর্শক, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।